আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই খুব ভালো আছেন। Welcome to our new video. আজকে আমরা আমাদের তিতাসকে খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। হয়তো এর আগে আপনাদের সামনে কেউ এভাবে তিতাসকে উপস্থাপন করেনি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. Titas একটি নদীর নাম। অবৈত মল্লবর্মন এর উপন্যাসটি বলে দেয় তিতাস থানার এই অপরূপ সৌন্দর্যের কথা। একদিকে গুমতি ও অন্যদিকে মেঘনা শাখা নদীর অপরূপ সৌন্দর্য, আর দিগন্ত মিশ্রিত সবুজ এই ফসলি জমি ও প্রকৃতিই বলে দেয় আমাদের তিতাস কতটা সুন্দর। আমাদের এই অঞ্চলের নামকরণের ইতিহাস পুরনো নয়। আজ থেকে দুই যুগ পূর্বেই তিতাস দাউদকান্দি উপজেলার অন্তর্ভুক্ত ছিল। তবে স্থানীয়দের দাবির মুখে দুই হাজার চার সালে দাউদকান্দি উপজেলা থেকে নয়টি ইউনিয়নকে আলাদা করে নতুন উপজেলা হিসাবে আত্মপ্রকাশ করে আমাদের তিতাস। এই এলাকার পাঁচটি ইউনিয়ন দিয়ে বয়ে চলা তিতাস নদীটি চাষিদের যুগ যুগ ধরে বহুল সুবিধা দিয়ে যাচ্ছে। তাই প্রবাহমান এই তিতাস নদীর নামটিকে অনুসরণ করেই নামকরণ করা হয়েছে তিতাস। আজকের এই ভিডিওতে আমরা তিতাস সম্পর্কে জানা অজানা আরও বহুল তথ্য জানতে চলেছি। অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করবে এবং আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। ঢাকা থেকে প্রায় ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং কুমিল্লা জেলা সদর থেকে চুয়ান্ন কিলোমিটার পশ্চিমে অবস্থিত একটি নদী বিধৌত অঞ্চল কুমিল্লা তিতাস। নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত প্রায় একশো সাত দশমিক এক নয় বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বসবাস করে প্রায় দুই লাখেরও অধিক বেশি মানুষ। আমাদের এই তিতাস থানার ইউনিয়ন সমূহগুলো হল সাতানি, জগৎপুর, বলরামপুর, করিকান্দি, কলাকান্দি, বিটিকান্দি, নারান্দিয়া, জিয়ারকান্দি ও mojidpur. আমাদের এই কুমিল্লা একটি ইতিহাস বিচলিত জেলা এবং তিতাস থানা অঞ্চলও তার ব্যতিক্রম নয়। এখানে রয়েছে তৎকালীন জমিদার শ্রীরাম মোচন রায়ের নির্মিত দুইশো বছরেরও অধিক পুরনো mojidpur জমিদার বাড়ি। এখন আমরা আছি বর্তমানে mojidpur জমিদার বাড়ি। এখন আপনাদের জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য দিব এবং জমিদার বাড়ির কিছু ভিডিও দেখাবো। খুবই ভয়ানক। এদিকে mojidpur জমিদার বাড়ি সম্পর্কে কেউ কি জানেন বা বলতে পারবেন কিছু এটা সম্পর্কে? আরো আগে, তাই না?
আমগো দাদারা কইতে
ওরে আল্লাহ,
দেড়শো বছরের নিচে আরে বহুত
অনেক মানুষে, অনেক বহুত বহুত লোকে।
অনেক মানুষ আসে না?
বহুত বিভিন্ন পুরো বাংলাদেশের লোক ঢাকার থেকে এই দিন কয়েকদিন আগে দুইশো বছর আগে নিচে।
হ্যাঁ, একশো থেকে দুশো বছর আগে নাকি মিনিমাম?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার সাধারণ মানুষের যেটা বললো এটা প্রায় একশো থেকে দুশো বছর আগে মিনিমাম। তাহলে বুঝতেই পারছেন যে কতটা পুরনো আর স্ট্রাকচারগুলো কতটা মজবুত যে এখন পর্যন্ত পুরোপুরি কতটা শক্তপোক্তভাবে টিকে আছে জিনিসটা।
টু বি অনেস্ট, ওই সময়ের মানুষের যেই মানে স্ট্রাকচারাল থিঙ্কিংগুলো ছিল, আমি মনে করি আমাদের আধুনিক সময় থেকে মাচ বেটার।
অনেক অনেক ভালো।
কজ।
জায়গাটা আসলে সুন্দর না? এটা কিন্তু ছাদের উপরে, প্রায় তিন থেকে চার তলা উপরে। এই যে দেখেন, এদিক দিয়ে দেখলে বুঝতে পারবেন, তিন থেকে চার তলার উপরে, ছাদের উপরে এত বড় বড় গাছ। বাবু, বিষয়টা অসাধারণ না? বাড়িটির প্রায় সবগুলো ভবন জরাজীর্ণ অবস্থায় থাকলেও এখানে বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থী ভিড় করে এই mojidpur এর জমিদার বাড়িটি দেখার জন্য। আপনারা যদি তিতাসের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো নিয়ে আরও একটি আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উনিশশো একাত্তর সালে দেশপ্রেমের তাড়নায় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তিতাসের প্রায় দেড় শতাধিক মুক্তিযোদ্ধা। বিশে নভেম্বর সংগঠিত একটি মুক্তিযুদ্ধে দুর্বার আন্দোলনের মুখে পাকিস্তানি হানাদাররা লঞ্চ যুগে ঢাকা পালিয়ে যেতে বাধ্য হয় এবং এভাবেই শত্রুমুক্ত হয় আমাদের প্রাণপ্রিয় তিতাস এবং ষোলোই ডিসেম্বর বিজয় উদযাপন করে। শহীদদের স্মৃতি আজীবন স্মরণ রাখতে তিতাসে নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ, রয়েছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদ তিতাস উপজেলা কমান্ডো। বর্তমানে তিতাস থানা অঞ্চলে শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতিষ্ঠিত হয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। এ অঞ্চলে শিক্ষার হার প্রায় বিয়াল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ এবং রয়েছে গাজীপুর খান সরকারি মডেল কলেজ সহ তিনটি কলেজ, বিশটি মাধ্যমিক বিদ্যালয়, বাউন্নটি প্রাথমিক বিদ্যালয় এবং নয়টি মাদ্রাসা। আইন ও সুশাসনের সুষ্ঠু ব্যবস্থাপনায় এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন ঘটেছে। সড়কপথে ঢাকা অথবা কুমিল্লা মহাসড়কের কল্যাণে গৌরীপুর বাস স্ট্যান্ড হয়ে খুব সহজেই এখানে যাতায়াত করা যায়। বর্তমানে তিতাস থানা অঞ্চলে ছেষট্টি কিলোমিটার পাকা রাস্তা, তিন কিলোমিটার আধা পাকা রাস্তা ও অভ্যন্তরীণ সড়ক রয়েছে। এর ফলে যাতায়াত ব্যবস্থায় স্বস্তি ফিরেছে তিতাসবাসীর। তবে যোগাযোগ সুবিধাকে কেন্দ্র করে কিছু অপরাধ তৎপরতা লক্ষণীয় আমাদের এই তিতাস অঞ্চলে, যেমন মাদক সেবী ও মাদক চোরাচালানের দৌরাত্ম্য, মোবাইল মোটরসাইকেল চুরিসহ জমি সংক্রান্ত সমস্যা, পারিবারিক কোলাহলের মতো অপরাধ পরিলক্ষিত হয় আমাদের এই তিতাসে। তিতাস নদীর পানিকে কাজে লাগিয়ে নানান রকমের ফসল ফলন করেন থাকে কৃষকরা। এই জনপদের চাষিরা প্রধান অর্থকারী ফসল উৎপাদনের বাইরেও নদীতে বোয়াল, শোল, শিং, মাগুর, কই সহ বিভিন্ন প্রজাতির মাছ শিকার করে থাকেন জেলেরা। তিতাসবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত রয়েছে একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ইউনিয়ন ভিত্তিক নয়টি উপস্বাস্থ্য কেন্দ্রীয় সহ বেশ কয়েকটি কমিউনিটি ক্লিনিক। তাছাড়া গবাদি পশুর চিকিৎসায় রয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। তাছাড়া থানাবাসীর নিরাপত্তা ও আইনি সেবা নিশ্চিতে সর্বদাই তৎপর থাকতে হয় তিতাস থানা পুলিশকে। তিতাস থানা অঞ্চলে রয়েছে অঞ্চলভিত্তিক সাংবাদিকদের প্রতিনিধিত্বশীল সংগঠন তিতাস প্রেস ক্লাব। বাংলাদেশের সতেরোতম বিচারপতি মোহাম্মদ তফজ্জুল ইসলাম এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এর মেয়র আতিকুল ইসলামের পৈতৃক নিবাস এই তিতাস উপজেলাতেই। তিতাসে আমার গ্রাম কাপাসকান্দিতেই জন্মগ্রহণ করেন দেশখ্যাতি চিত্রনায়ক এবং ঢাকা দশ আসনের সংসদ সদস্য নায়ক ফেরদৌস আহমেদ এবং বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক মোহাম্মদ মাইনুল ইসলাম।
এখন আমরা বর্তমানে আছি কুমিল্লা তিতাস কদমতলী সুবহান মঞ্জিল। এটাও খুবই আগের একটা স্থাপনা। তারপর এখানে আমরা এক্সপ্লোর করতেছি এবং ঘুরে ঘুরে কিছু সিনেমাটিক শট নিতেছি, দেখতেছি কীরকম দেখা যায় সিনেমাটিক শটগুলো এবং আপনারা ভিউগুলো এনজয় করতে থাকেন। মাসিমপুর আসমানিয়া রাস্তার পাশে কদমতলী গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সুবাহ মঞ্জিল। এ যেন এক মমতাজের ভালোবাসার জন্য সম্রাট শাহজাহানের নির্মাণ করেছে তার সুবাহ মঞ্জিলটি। চাইলেই এই অসাধারণ সুন্দর জায়গাটি থেকে ঘুরে আসতে পারেন।
mojidpur এ জমিদার বাড়ি ঘোরার পর এখন আমরা আছি জগৎপুর জমিদার বাড়ি। আসলে জগৎপুরে যে জমিদার বাড়ি আছে এটা তিতাসবাসীর অনেকেরই অজানা। জায়গাটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে এক্সপ্লোর করতে পারেন জায়গাটা।
আমাদের এই তিতাসে আরও বহু রকমের প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এই ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব হয়নি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং তিতাসের সৌন্দর্য অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।